জেমস বন্ডের খালাতো কোনো সময়
ফাইজলামি মারাইতাছ।
ফাইজলামো তো করা শুরু করছিস ভাই, আগে তো পুরো শহর ঘুম হারাম করে রাখছিস। তা
কে রে ভাই তুই?
তোদের পার্টিতে একটু ধামাকা করতে আস।
Who are you?
Dream, bad dreams. K funding করতেছে তোদের? আর এই ভাইরাসের আগের পেছনে তার উদ্দেশ্যটা কি? ফ্যান্টম। কে ফ্যান্টম? ফ্যান্টমকে না তোমরা ধরতে পারবা, না ওর কাছ থেকে বাঁচতে পারবা। Sir.
Noor, any update?
All dead sir.
R Tariq?
Chief is just a kid.
So what? We can't trust anyone.
Sir, sir please.
No, I said no witness. Just shoot. It's more.
তুমি যখন যা হেল্প চাইছো আমি করছি,
তার বিনিময়ে তোরা আমার PS5 কিনে দিতে হবে।
কিন্তু PS5টা আমাকে দিতেই হবে। আফরিন আমাদের পাশের মহল্লাতেই থাকে, খুব ভালো মেয়ে।
Double espresso for Noor.
Thank you.
Coffee খেয়েই বেঁচে থাকেন আপনি?
অ্যাবসলিউটলি।
ওকে।
আর আপনি পুরো বিজনেস একাই সামলান সব?
আমি শেফ, আমিই ওনার, সবই আমি।
ইমপ্রেস। আমি হলে তো পারতাম না।
কফিটা ঠিক আছে?
একদম, যতটাতে ভেবেছিলাম ততটা হয়নি, হয়তো আপনি সার্ভ করেছেন তাই।
তাই না? আচ্ছা, আপনাকে আমি মাঝে মাঝে প্রায় এখানে কি থাকেন কই আসলে?
যখন যেখানে প্রয়োজন।
আর কি করেন?
সরকারি চাকরি।
নূর, আমাদের লাইফটাই না এরকম, মিথ্যে বললে কেউ মানতে চায় না, আর সত্যটা কেউ জানতেই চায় না।
আচ্ছা স্যার, আপনার সাথে কাজ করতে করতে অনেকটা সময় পার হয়ে গেছে, কিন্তু কখনো আপনার পার্সোনাল লাইফ সম্পর্কে জানা হয়নি। কাউকে ভালোবেসেছিলেন স্যার?
নীলু আমার স্ত্রী, ভালোবেসে বিয়ে করেছে। মানুষের লাইফ সো আনপ্রেডিক্টেবল। বিয়ের বছর খানেকের পর থেকেই মেন্টালি আনস্টেবল হয়ে পড়ে। সারাক্ষণ ভয় পেত। অনেক সাইকিয়াট্রিস্ট দেখিয়েছি। এরকম সময় একদিন আমি অফিস থেকে বাসায় ফিরে দেখি নীলু, নীলু, এটা তুমি কি করলে নীলু? বিয়ের ইচ্ছা আর সাহস কোনোটাই আর হয়নি। নীলু স্মৃতি আগলেই বেঁচে আছি।
I am sorry sir.
Noor, this is Sabir, Rafsan and Sara.
শুক্রিয়া।
তোমাদের গ্রুপটা খুব সিক্রেটলি ফর্ম করা হয়েছে। Noor will lead you.
Thank you. কি হইছে আফরিন? কাঁদতেছো কেন তুমি? কে ভাঙছে সব?
এই টাকা কই? আজকে তোর টাকা দেওয়ার কথা ছিল তোর।
ভাইয়া, আপনি যে টাকাটা দাবি করছেন আমি ওটা ম্যানেজ করতে পারি। আমি ৫,০০০ টাকা ম্যানেজ করতে পারছি। এটা একটু রাখেন আপনি প্লিজ, আমি আর দিতে পারবো না।
বাকি ৪৫,০০০ টাকা কালকের ভিতরে দিবি।
কালকের ভিতরে টাকা না দিলে ফুডকোর্ট ভাইঙ্গা দিমু।
তুমি চাইলে অন্যভাবেও পরিশোধ করতে পারো। তুই আমারে মারলি?
আমি এখন কি করব বলেন তো? এই ফুড কোর্টটা কত কষ্ট করে দিছে শুধু আমি জানি। আমার এতদিনের কষ্ট সব কিছু ভেঙে দিয়ে গেল। আমি কিচ্ছু করতে পারি নাই। কিভাবে বা করব? আমার পাশে তো কেউ নেই যে এসে দাঁড়াবে।
তুমি এভাবে ভেঙে পড়ো না আফরিন। তুমি কতটা স্ট্রং হয়তো তুমি নিজেও জানো। আর আমি তোমাকে বলছি, একটা মেয়ে সাহস করতে পারে তোমার, আর কেউ না থাকলেও আমি থাকবো তোমার পাশে। তুমি চিন্তা করো না, সবকিছু ঠিক হয়ে যাবে। ওরা তোমাকে সেকেন্ড টাইম আর কখনো ডিস্টার্ব করতে আসবে না, আমি তোমাকে কথা দিচ্ছি। এখন চোখটা মোছো প্লিজ। চলো, সন্ধ্যা হওয়ার আগে তোমাকে বাসায় পৌঁছে দিই। বাইরের অবস্থা ভালো না। তোমার গ্লাভস কোথায়?
ভুলে গেছে আনতে।
তো খেয়াল তো রাখবা, আশেপাশের অবস্থা তো ভালো না। ভাইরাস কিভাবে ছড়াচ্ছে দেখছো?
সত্যি কি এত মানুষ মারা যাচ্ছে এই ভাইরাসে?
হ্যাঁ, অবভিয়াসলি। তোমার ফ্যামিলিতে কে কে আছে?
কেউ নেই, আমি একা। হ্যাঁ, অনাথ আমি।
আমারও কেউ নেই।
তোমারও কেউ নাই হয়ে গেল?
হ্যাঁ, সিরিয়াস। আমি তো ৮ বছর পর্যন্ত একটা অরফানেজও ছিলাম, শান্তিকুটির অরফানেজ।
তোমার মিতালি ম্যামকে মনে আছে?
তুমি তাকে কিভাবে চেনো? No way.
তুমি কোন সাল পর্যন্ত ছিলা?
ফেব্রুয়ারি ২০০৪ পর্যন্ত ছিলাম।
ও, আর আমি ২০০৫ এসেছিলাম। একটুর জন্য দেখা হলো।
এখন দেখা হয়ে গেল।
পৃথিবী আসলেই অনেক ছোট।
এটাও হতে পারে যে নিয়তি চাইতো আমাদের দেখা হোক।
তাই না? এই যে একটা মানুষ আমি এত ভালোবাসি, তার সাথে পুরোটা জীবন কাটিয়ে দিতে চাই, কিন্তু সেই মানুষটা সম্পর্কে আমি খুব কম জানি। নিজেকে এত লুকিয়ে রাখো কেন? সত্যি করে বলো তো নূর, তুমি আসলে কে? মানুষ।
চলো চলো। হ্যালো,
মানুষের জীবনে প্রেম ভালোবাসা থাকা ভালো, কিন্তু যদি হয় আফরিনের মতো সুন্দর পাবেন কথাই নেই।
কে আপনি?
আর আমি দুই কামড়াই।
ফ্যান্টম।
<laughs> আপনার জন্য আমার কাছে একটা অফার, কাজ করবেন আমার হয়ে?
তোর রাস্তা আর আমার রাস্তার মাঝখানে মানুষ আর মানুষের বড় একটা দেয়াল। সেদিন তো জবানের আগে আমার ট্রিগার চলতে আসছে।
ও।
কি হয়েছে? কে ফোন দিছিল?
I don't sir, আমার গাট ফিলিং বলছে কোনো একটা ঝামেলা আছে, নাহলে আমার কল দিয়ে এত কিছু কেন বলতে যাবে? স্যার, আপনার কি মনে হয়?
আর যদি ফেক কল হয়েও থাকে তারপরও আমাদের অ্যালার্ট থাকতে হবে না? ডক্টর সাইদ আমাদের ফার্স্ট প্রায়োরিটি। আমি সিকিউরিটি বাড়ানোর ব্যবস্থা করছি 24/7।
Okay sir, good night sir.
Hmm.
Hello sir.
তোমার নাম যেন কি? নূর, রাইট? তোমার কথা আমি অনেক শুনেছি। আচ্ছা, একটা প্রশ্ন, এত সিকিউরিটি কেন? আমি তো বারণ করেছিলাম।
Sir, we are sorry, but আমরা আপনার ব্যাপারে কোনো রিস্ক নিতে পারছি না।
আমি আমার লাইফ নিয়ে কোনো চিন্তা করি না, আমি শুধু চিন্তা করি এই অ্যান্টিডোট নিয়ে। আমার প্রোটেকশনের চাইতে এই অ্যান্টিডোটের প্রোটেকশন অনেক বেশি প্রয়োজন।
অবশ্যই। হ্যালো, হ্যালো আফরিন, কি হয়েছে? কি হয়েছে? কারা আসছিল?
ভাইয়া, happy birthday.
Happy birthday. Happy birthday Noor.
মানে বুঝলাম না, হোয়াটস গোয়িং অন?
তোমার এমনি করে ডাকতো তুমি কখনোই আসতে না, তাই আমি আর আপনি প্ল্যান করছি তোমার সাথে প্র্যাঙ্ক করা।
Are you crazy or what? তোর মাথায় কি কমন সেন্স নাই? প্র্যাঙ্ক করতে আসছে।
ওর কোনো দোষ নেই, প্ল্যানটা আমার ছিল। তোমার বার্থডে, তাই ভাবলাম সারপ্রাইজ দিই। কেন তুমি খুশি হওনি?
না, খুশি হয় নাই। আর সারপ্রাইজ দিতে কে বলছিল আমাকে? আমি বলছিলাম? আর আমার বার্থডে তো তোমার কি?
I'm sorry.
Then don't say sorry. যেটা বুঝতে পারো না ওটা করতে যেও না। আর তুই তোর আমার চোখের সামনে যেন না দেখি।
তার কথা বিশ্বাস হলো তো যে আমি কথা দিয়ে কথা রাখি?
প্রফেসর, ওদের গায়ে যদি একটা হাত ধরবি, I don't care তুই কত ভালো লোক পারিস আর কত দূর দৌড়াতে পারিস, আমি তোকে খুঁজে বের করবো। সেদিন তোর আমার সাথে কেন দেখা হয়েছিল সেই আফসোস করা ছাড়া তোরা কিচ্ছু করার থাকবে না।
ওয়া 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 ওয়া, আমার শুধু একটাই আফসোস থেকে যাবে জানেন, আপনাকে আমি বাঁচাতে চেয়েছি, পারলাম। Good luck, Noor.
Sir, Sabbir আর প্রফেসরের কোনো খোঁজ পাওয়া যায়নি। সাব্বিরের ফোন ট্রেস করেছিলাম, কিন্তু সম্ভবত ফোন সাথে নেই।
লাভ নেই, ফ্যান্টম বরাবরের মধ্যে আমাদের চেয়ে এক ধাপ এগিয়ে।
চিফ কিন্তু আপনার উপর প্রচন্ড রেগে আছে আর ইমিডিয়েটলি আপনাকে অফিসে দেখা করতে বলেছে।
তোমার সিকিউরিটির মধ্যে থেকে কিভাবে কেউ প্রফেসরকে নিয়ে যেতে পারে? What's going on?
Sir, security in charge ছিল নূর, ওকে আমি অলরেডি কেস থেকে সরিয়ে দিয়েছি। আর একটা কথা স্যার, নূরের উপর আমার সন্দেহ হচ্ছে, আমি ওকে ইনকোয়ারিতে বস।
তোমার যা খুশি করো, দেশের মানুষের কাছে কি জবাব দেবো আমি?
জি স্যার। আমি তোমার কাছ থেকে কখনো এটা এক্সপেক্ট করি। ঠিক তোমাকে আমার যখন সবচেয়ে বেশি প্রয়োজন সেই জায়গাটাতেই তুমি লিটারালি নেই। তুমি সাসপেন্ডেডই ভালো ছিল।
আমাকে আরেকটু সময় দিন, আমি ফ্যান্টমকে খুঁজে বের।
For God's sake, stop it! I already said you are fired from this case. Now get out from my sight.
কি এগুলো?
তুমি বুঝবো না ব্রো, কি সিগারেট খেতেছো?
না, কাচ্চি খাইতেছি। কি মনে হচ্ছে, ট্র্যাক করা পসিবল?
পসিবল তো সবই, এক একবার এক নাম্বার থেকে কল আসছে। এটা ক্র্যাক করা যাবে, বাট একটু সময় লাগবে।
ট্রাই কর, I know তুই পারবি।
ব্রো, কি এখন আমার সাথে রাগ করে আসছো? আমি সরি। হ্যাঁ,
তোরা তো আর আমার সিচুয়েশনটার ব্যাপারে জানতি না, ওরাও তো কিছু জানেই না। আমি সরি।
আফরিন আপু অনেক কষ্ট পেয়েছে সেদিন তুমি যাওয়ার পর অনেক কান্নাকাটি করতেছিল। পারলে একটা বড় সাথে দেখা করো, তোমার এখনো সবকিছু বলে দেওয়া উচিত।
I'm sorry, সেদিন ওইভাবে রিয়াক্ট করার জন্য হয়তো তুমি ভুল বুঝছো। তোমাকে কিছু কথা বলার ছিল।
বলো।
I work for an intelligence agency. আমার রিয়েল জব হচ্ছে প্রোটেক্টিং পিপল, যেটা হয়তো তোমরা জানো না রিয়েলিটিতে এক্সিস্ট করে।
আমার এখন কি ফিল হওয়া উচিত?
হয়তো এই জন্যই কখনো কিছু বলে ওঠা হয়নি তোমাকে। এটুকু বলতে পারি যে তোমাকে নিয়ে কোনো ফিলিং কখনো মিথ্যা ছিল, প্রত্যেকটা মুহূর্ত সত্যি ছিল। Trust me.
তুমি আমাকে আর কখনো ছুঁতে পারবে না।
মানে?
No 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 no, Afrin কে করতে পারে এটা?
আমি জানি না, হয়তো তোমার পরিচিত কেউ।
ফ্যান্টম, ও আমার সাথে প্রশ্ন দিতে তোমাকে এটা পাঠাইছে। Bloody bastard, I swear আমি ওকে জানে মেরে।
আমি জানতেও চাই না তুমি কি করো না করো, কারণ আমি জানি আমি ভুল মানুষটাকে ভালোবাসিনি। আমি মরতে চাই না, আমি বাঁচতে চাই, শুধু তোমার সাথে।
তোমার কিচ্ছু হবে না আফরিন, যে করেই হোক আমি অ্যান্টিডোট খুঁজে বের করবোই। আমি তোমাকে কথা দিচ্ছি, তুমি বাঁচবা, আর আমার সাথেই বাঁচবা।
ভাই, ফ্যান্টমের পর মোস্টলি এই তিনটা জায়গায় ছিল, and these are the locations.
জঙ্গলের এই দুইটা পয়েন্ট আমার আগে থেকেই টার্গেট ছিল। হ্যালো সারা।
স্যার, ফ্যান্টমকে নিয়ে একটা ইম্পর্টেন্ট ইনফরমেশন পেয়েছি। আমি ধারণা করতে পারছি যে ফ্যান্টমটা কে।
কে?
স্যার, ফোনে বলাটা কি ঠিক হবে? আপনি কি একটু আমার বাসায় আসতে পারবেন?
আমি আসতেছি, ওকে, don't worry. Sara,
আপনি একটু আমার বাসায় আসতে পারবেন? আমার না বাসা থেকে বের হতে ভয় লাগছে।
কফি নিয়ে।
কি ব্যাপার নূর, তুমি এখানে?
ইনফ্যাক্ট ফ্যান্টমের ব্যাপারে কিছু ইম্পর্টেন্ট ইনফরমেশন পাইছি, তো ভাবলাম সরাসরি আপনার সাথে দেখা করেই বলি।
ওসব নিয়ে তোমার মাথা ঘামাতে হবে না,
আমি ফ্যান্টমকে ট্রেস করতে পেরেছি।
তাই না?
Yes sir. আমি বলছিলাম আমি তো আর কোথাও পালানোর জায়গা নাই ফ্যান্টম। তোর প্রত্যেকটা খুনের সামনে উপরে গিয়ে
আমি আসল ফ্যান্টম না।
বলো তো কি তার পরিচয়?
খুনের পর খুনির বেশে মুখোশ পরে মানুষ সেজে সে এখানেই থাকে স্যার। নাম তার লাভি মানুষ।
আমি আসল ফ্যান্টম না, আমি কোনো আসল এজেন্ট না।
What? Am I right or am I right? Your game is over.
আমি জানতাম এ কাজটা তুমিই পারবে। তোমরা মানুষরা না খুব ভীতু, মিথ্যে এক মায়ার জালে নিজেদের আটকে রেখেছো। আমি তোমাদের সবাইকে মুক্ত করতে একটা গল্প শুনবে? তোমাকে না বলেছি এই টপিকে আর কথা না বলতে?
তুমি একটা ছাই, তুমি নিজেকে কি খোদা ভাবা শুরু করছো?
হ্যাঁ, তোমার খোদার আমার মধ্যে পার্থক্য।
ছি, তুমি উন্মাদ হয়ে গেছো।
আরে যাকে কখনো তুমি দেখোই না, তার সামনে মাথা নত করো আর আমাকে বলছো উন্মাদ। হ্যাঁ, এত বড় সাহস তোমার!
কারণ সে সর্বশ্রেষ্ঠ।
আরে তার তো কোনো অস্তিত্বই নেই। আমার আমি এখনই তোমাকে মেরে ফেলতে পারি,
তুমি কেন? আমার খোদা না চাইলে কি?
তাই না? হ্যাঁ। দেখলে তো, আমার ইচ্ছেটা তোমার মৃত্যু হলো, তোমার খোদার ইচ্ছেটা না। শুধু আমার কাছে আছে। তুমি আমার সাথে পেলাম, যা খুশি যা চাইবে তুমি তাই।
আমার খুব আফসোস হচ্ছে স্যার, আমি আপনার মতো একটা মানুষকে নিজের আইডল আপনার হাতে না জানি কত নিষ্পাপের।
কেন তোমার হাতে ওই বাচ্চা ছেলে রক্ত নেই?
আমার হাতে কোনো নিষ্পাপের রক্ত নেই স্যার।
আমি কি কারণে তোমাকে বাঁচিয়ে রেখেছি জানো? আমি তোমার মধ্যে আমি আমার ছায়া দেখতে পাই। তোমার আর আমার মধ্যে কোনো তফাৎ নেই নূর।
আপনি হয়তো ঠিকই বলেছেন স্যার, আপনিও মানুষ, আমিও মানুষ, তফাৎ শুধুই স্মৃতি।